মানে সার্জিস আর হাসনাতকে ফোন দেয়, সেখানে তারা অবস্থান নেন। অবস্থান নেওয়ার পর
শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে।
নাহিদ ইসলামের সাবেক বিয়ের ১৫০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার যেই অভিযোগ তুলেছিলেন।
এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সারজিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি এনসিপি নেতাদের ব্যাকআপ না দিত, তারা যদি সহযোগিতা না করত, পেছনে না থাকতো, তাহলে অনেকেই মনে করেন যে এই এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তাদের কোনো অস্তিত্ব থাকতো না, তাদের খুঁজে পাওয়া যেত না। গতকাল আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর সাথে সারজিস আলমের একটা তর্ক বিতর্ক হয়েছে। তো এইটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। আপনাদের বিশেষ একটা ভিডিও দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওতে সারজিস আলমকে কিভাবে ধমকাচ্ছেন সেনাবাহিনী এবং এই বিষয়টা নিয়ে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য আমরা দেখতে চাই ভিডিও স্ক্রিনে। আশা করব যে আমাদের সাথে আপনারা সেই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন যে এনসিপি নেতাদের বর্তমান অবস্থান কি এবং নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়েছে বা তাদের কত কোটি টাকা এই পাওয়া গেছে, এইসব নিয়ে চাঞ্চল্যকর তথ্য ভিডিও স্ক্রিনে থাকছে। চলেন দেখে আসি।
এবার ঘটনা সেই সুদূর রংপুরে। আপনারা জানেন যে অনেকদিন থেকেই ফ্যাসিবাদের দোসর এই আখ্যা দিয়ে জাতীয় পার্টি বা বিভিন্ন গ্রুপকে বা ব্যক্তি প্রতিষ্ঠানকে আঘাত করা হচ্ছিল, ভাঙচুর করা হচ্ছিল, জ্বালাও পোড়াও করা হচ্ছিল। এবং খুব অতি সম্প্রতি লালমনিরহাট, বরিশাল এবং সবচেয়ে বেশি ছিল রংপুরে, যেখানে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে পর্যন্ত ভাঙচুর চালানো হয়েছে, আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেই জায়গায় সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে। তারা বলেছে মবের নামে নাশকতার সুযোগ নেই। সরাসরি সারজিস আলমকে এই কথা বলেছেন সেনাবাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা। দর্শক, গুরুত্বপূর্ণ এই ঘটনা। এর আগে সেনাপ্রধান কিন্তু বলেছে যে আর কোনো মব জাস্টিস সহ্য করা হবে না। অর্থাৎ আপনি নিজে নিজে ঠিক করলেন যে অমুক হচ্ছে ফ্যাসিবাদের দোসর, তমুক হচ্ছে ফ্যাসিবাদের দোসর, সুতরাং সেখানে ভাঙচুর চালাও, হামলা করো, সেই ঘটনাটা চলবে না। যে ঘটনাটা রংপুরে ঘটেছে, যে ঘটনা বরিশাল এবং লালমনিরহাটে হয়েছে, সেটাকে সেনাবাহিনী আর প্রশ্রয় দেবে না। সেটা সরাসরি সারজিস আলমকে সামনাসামনি বলেছেন একজন ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা। দর্শক, ঘটনাটা আপনাদেরকে বলি, সমকালে এই খবরটি এসছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে হামলা এবং ভাঙচুরের ঘটনায় শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি সেনাবাহিনীর ৭২ পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সারজিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম অর্থাৎ নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ এখন আর নেই। দর্শক বুঝতেই পারছেন, খুব কড়া বার্তা দিলেন কিন্তু এই ব্রিগেডিয়ার। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত ৮:৪৫টার দিকে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঘটনার সময় জিএম কাদের বাড়িতেই ছিলেন। এই ঘটনায় গতকাল শনিবার দিবাগত রাত ১২:৩০টার দিকে নগরীর পায়রা চত্বরের মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ এবং ইমতিয়াজ আহমেদ ইমতিকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনীর ৭২ পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum. খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলম। পরে রাত ২টার দিকে তারা সেখান থেকে চলে যান। এ সময় স্থানীয় বিএনপি নেতাদেরও জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী। সেনাবাহিনীর সঙ্গে আলাপ শেষে সারজিস আলম সাংবাদিকদের বলেন, তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামাত, এনসিপি যে কাউকে হোক জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত ১টা ২টা ওই সময়টা দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদের যে কোনো টাইমে দিনের বেলা অফিস আওয়ারে ডেকে নেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবে এই বিষয়ে সহযোগিতা করার জন্য। তার মানে ব্রিগেডিয়ারের বার্তা পেয়ে সম্ভবত একটু টোন ডাউন হয়েছে সারজিস আলমের, সেই কারণে।
তো পরশুদিন থেকে নাহিদ ইসলামের সাবেক বিয়ের ১৫০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার যেই অভিযোগ তুলেছিলেন রাশেদ খান, সেই অভিযোগ নিয়ে নাহিদ বলেছেন তার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। এরই মাঝখানে আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নাহিদকে নিয়ে একের পর এক খবর এসেছে। একটু আগে, মাত্র ঘন্টা খানেক আগে, স্বাধীন নিউজ 24/7 blogspot.com এই ওয়েবসাইটটি একটা নিউজ প্রকাশ করেছে যে সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসায় সেনাবাহিনীর অভিযান এবং সেখানে নগদে ৩০০ কোটি টাকা জব্দ করা হয়েছে। আর এরপর সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন নাহিদ। আর মুহূর্তের মধ্যেই এই নিউজগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন, অনেকে বলছেন একদম জায়গা মতো পড়ছে, নানানজন নানানভাবে উল্লাস করছেন। তবে যারা সচেতন মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা কতটুকু সত্য। আসলে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ গুজব। নাহিদ ইসলাম যদি গ্রেপ্তার হয়, প্রথমে আমাদের গণমাধ্যম যেগুলো মূলধারার, আমি আবারও বলি, অনলাইনে আপনারা আমাদের রাজনৈতিক দলগুলোর যে অফিসিয়াল পেজ আছে বা তাদের নামেও ভুয়া পেজ আছে। কেন ভুয়া পেজগুলো? এই কারণেই যে আওয়ামী লীগের নাম দিয়ে একটা ভুয়া পেজ তৈরি করে এখন 10টা ইউনূস বিরোধী পোস্ট দিলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করবে ইয়েস আওয়ামী লীগ সাপোর্টার টিম। আবার বিএনপির নামে একটা পেজ তৈরি করে সেখান থেকে ইউনূসের নামে 5টা পোস্ট করলে ইয়েস, জামাতের নামে 5টা করলে ইয়েস, জামাতের তারা আবার বাঁশের কেল্লা কাশের কেল্লা এরকম বিভিন্ন পেজ তৈরি করে। তো এগুলোর মধ্যে সবগুলো যে অথেন্টিক না সেটা বুঝতে গেলেও একটু কষ্ট হচ্ছে ইদানিং সময় ফেসবুকের কারণে। কারণ আগে অফিসিয়াল পেজগুলা ভেরিফাইড হইতো, একটা ব্লুটিক থাকতো। এখন টাকা দিয়া যে কোনো পেজকেই ব্লুটিক দেওয়া যায়। এটাই হচ্ছে সমস্যা যে সাধারণ মানুষের আসলে বুঝতে সমস্যা হয় যে অনেক টেলিভিশন চ্যানেলের অফিসিয়াল সাইট কোনটা। তবে সেই ক্ষেত্রে ফলোয়ার্স খেয়াল রাখবেন, লাইক কমেন্টগুলো খেয়াল রাখবেন, অথবা নিউজের ক্রাইটেরিয়া খেয়াল রাখবেন। যেই খবরটা ছড়িয়েছে যে আপনার জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে ৩০০ কোটি টাকা জব্দ, সেনাবাহিনীর অভিযানে গ্রেফতার নাহিদ শীর্ষক শিরোনামে প্রকাশিত এই প্রতিবেদনটি স্বাধীন নিউজ 24/7 blogspot.com তাদের ওয়েবসাইটে খুঁজে পাওয়া গেলেও প্রতিবেদন প্রকাশের তারিখ ও দৃশ্য, প্রকাশক হিসাবে সময় টিভির লগোটাও ব্যবহার করা হয়েছে যেন মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য হয়। আসলে এটা হচ্ছে টোটালি ভুয়া এবং গুজব। নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়নি বা তাকে গ্রেপ্তার তো দূরের কথা, সাবেক আমাদের রানিং উপদেষ্টা আসিফের যে পিএ, তার বিরুদ্ধে যে ৩১৩ কোটি টাকার অভিযোগ, তারই তো এখনো গ্রেপ্তার করা হয়নি। জিজ্ঞাসাবাদ, পাসপোর্ট জব্দ করা হয়েছে, সম্ভবত বিদেশ যেন যাইতে না পারে এরকম অ্যাক্টিভিটিস নেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে কোনো আমরা কি বলা হয় যে আর কোনো অ্যাক্টিভিটিস দেখিনি। তো এই খবরটা সম্পূর্ণ ভুয়া, বাট অনেকে এটা নিয়ে সত্য মনে করে ফেলছেন। ওই যে মাঝখানে বললাম যে ফেসবুকের কিছু টাকা কামানোর ইস্যুগুলাতে সাধারণ মানুষ বিপদে পড়ে যে কোনটা সঠিক কোনটা ভুল। আমার নামেও অনেকগুলা ফেসবুকে পেজ আছে, ইউটিউবেও দেখবেন বিভিন্ন চ্যানেলে ভিডিও আপলোড করে। তো এগুলোতে মাঝে মাঝে আমরা নজর দিই, মাঝে মাঝে দেই না। তবে আমাদের
সারজিস আর হাসনাতকে ফোন দেয়, সেখানে তারা অবস্থান নেন। অবস্থান নেওয়ার পর রিভেঞ্জ নামের একটা ঘটনা তারা ঘটাইতে চাইছে, কিন্তু সেখানে আপনার ঠিক উল্টোটা ঘটে যায়। কি ঘটে যায় আপনারা শুরুতে দেখতেই পারেন যে সেনাবাহিনীর এক পক্ষ লোক ব্যাপকভাবে এদেরকে পেটাচ্ছে। দর্শক বন্ধুরা, গতকালকে যখন নাকি আপনার জাতীয় পার্টি এনসিপির এগেনস্টে রাজপথে নামে বিক্ষোভ মিছিলটি পালন করে, তার এগেনস্টে আপনার পাল্টা একটি জবাব দেওয়ার জন্য এনসিপির নেতাকর্মীরা সার্জিসকে ইনফর্ম করে। সার্জিস সেখানে একটা পর্যায়ে অবস্থান নেন, নেওয়ার পরে তারা রিভেঞ্জ নিতে যান। আপনারা একটাবার এই ভিডিওটা দেখে তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন।
But knowing fully well, যতক্ষণ আছে, শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। So, আপাতত স্ট্যান্ডিংটা কি? যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরকে ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন।
আপনারা আসলে কে কতটুকু বুঝতে পারলেন আমি জানি না, তবে আমি বলতে চাই যে ডান্ডার বাড়ির একটা ঔষধই আলাদা। কেমন ওই যে একটা কথাই আছে না যে মাইরের উপরে ওষুধ নাই, বর্তমান এটা হচ্ছে ভাই টোটাল বাস্তব কথা যে মাইরের উপরে কোনো ওষুধ নাই। এই সার্জিসকে দেখবেন যদি একটা জিনিস আপনি লক্ষ্য করেন তাহলে সহজে বুঝে যাবেন, সেটি হচ্ছে 5ই আগস্টের পরে এই সার্জিস মানে যেভাবে আপনার চিৎকার চেঁচামেচি করে কথা বলে, মানে কোনো মুরব্বী দেখে না, কোনো সিনিয়র পার্সন দেখে না, হ্যাঁ মানে পাশ দিয়ে চাচা যাচ্ছে নাকি তার পাশে কোনো ময় মুরব্বী বৈশা রয়েছে, নাকি স্কুলে কোনো শিক্ষক বৈশা রয়েছে, মানে কোনো কেয়ার নাই। হ্যাঁ এইভাবে আঙ্গুল নাড়ি নাড়ে বেয়াদবের মতো কথা বলে, কিন্তু সেনাবাহিনীর সামনে দেখতে পারলেন তো, হ্যাঁ মানে মাইরের উপরে যে অরিজিনাল কোনো ওষুধ নাই সেটা পুনরায় আবারও কি বুঝতে পারলাম। অন্যদিকে সারজিস আলমের আপনার আরো একটি বক্তব্য, সেটি হচ্ছে, আচ্ছা শুনে আসুন তারপর বাকি কথা বলি।
আমরা একদম এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশে যেই কাজ করেছে একই কাজ বি টিম হিসেবে জাতীয় পার্টি করেছে এবং আওয়ামী লীগের যে কনসিকুয়েন্স হয়েছে এবং আগামীতে আরও হবে বলে আমরা প্রত্যাশা করি, একই কনসিকুয়েন্স জাতীয় পার্টির হওয়া উচিত।
প্রত্যেকটা দলের কিন্তু এই একই অবস্থা। মূল নেতারা কিছু না করলেও তাদের যে ডালপালাগুলো আছে সেই ডালপালারা কিন্তু বিভিন্ন অপকর্ম করে বেড়ায়। তেমনইভাবে এই হাসনাত এবং সারজিস আলমের যে এনসিপি আছে, সেই এনসিপির বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মী তারা কিন্তু অপকর্ম করে বেড়াচ্ছে, আর সেইগুলোই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে সাবেক উপদেষ্টা নাহিদ, তার নামে কিছু গুঞ্জন উঠেছে, কতটুকু কোটি টাকার একটা ব্যাপার স্যাপার আছে। তো অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই মনে করেন যে ভাই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ কয়েকদিন আগেও তারা স্টুডেন্ট ছিল, ছাত্র ছিল, তারা এখন এত কোটি টাকা কিভাবে পায়, কিভাবে কি চলে, মানে এদের আসলে উৎস কি? এবং এই যে জিএম কাদের যে কর্মীরা আছে তারা কিন্তু ইতিমধ্যেই এই হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধে মাঠে নেমেছে এবং অনেকে ফাঁসির দাবি চাচ্ছে যে এরাই এই সুন্দর সাজানো গোজানো দেশটাকে ধ্বংস করেছে। সো আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।